মামা, আমি তো হুকনা খাইয়া লাইছি রে মামা।
তোরা কে কনা আমার বাসা।
বিড়ি খাবো, গাঞ্জা খাবো, গুল্লির মোড়ে মেয়ে দেখবো।
আর এই তো পাই গেছি সবগুলো এখানে, এখনই পুলিশরা জানাই দিতেছি। ডিসক্লাইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই।
বিড়ি খাবো, গাঞ্জা খাবো, গুল্লির মোড়ে মেয়ে দেখবো।
আহ শান্তি, তা নেই প্রকৃত শান্তি।
সাত রাত জাগা হবে, পকেটে টিয়া বাড়বে, পড়ালেখা কেসে তারা হবে না। হুট করে পুলিশ এসে থানায় ধরে নিয়ে যাবে, মায়ের মন ভেঙে যাবে জানো না।
বাবাজি, বর্তমানে তোমাদের ব্যাটিং এর যা অবস্থা, তোমাদের দিয়ে তো ধান চাষ হইব না। মিডিয়ার সামনে তো আর তোমাদের কথা বলতে হয় না, কথা বলতে হয় আমার। এই জন্য তোমাদের ফর্মে ফিরে আনার জন্য আজকের এই আয়োজনটা করছি। বাবা শান্ত, অনেক আশা নিয়ে তোমার হাতে দলের দায়ভার তুলে দিছিলাম, আর তুমি এটা কি করলা বাবাজি? তোমার ব্যাটিং এর যা অবস্থা, তোমার দিয়ে তো এখন পানি টানাই তৈব, কিন্তু কিছু করার নাই, তুমি তো ক্যাপ্টেন, তোমার তো বাদ দেওয়ান যাইব না। যাই হোক শোনো, তোমরা একটা ম্যাচ এমন ভাবে খেলবা, মনে করবা ওই ম্যাচটা হাইরা গেলে তোমার বউ অন্য ব্যাটার লগে ভাইগা যাবো। ওই পাপন ভাই, এটা আপনি কি শোনাইলেন? এটা শুনে তো আমার আরো হারতে ইচ্ছা করতেছে। আরে লিটন ভাই, তুমি এটা কি কইতাছো? ম্যাচ হাইরা গেলে তোমার বউ অন্য ব্যাটার লগে ভাইগা যাবো, এটা শুনে তো তুমি আরো ম্যাচ জেতার জন্য আগ্রহ দেখাইবা। ওই শান্ত ভাই, আপনি ব্যাপারটা বুঝেন নাই, এক তরকারি কি প্রতিদিন খাইতে ভাল লাগে? নতুন তরকারি খাইতে চাইছিলাম একটু। শোনো সাকিব বাবাজি, আমেরিকা তোমার শ্বশুর বাড়ি, আর তোমার শ্বশুর বাড়ি এলাকার লোকজনদের কইবা দুলাভাইদের জন্য একটু আদর আপ্যায়ন এবং সুযোগ সুবিধা বেশি দেয়। আরে পাপন ভাই, আপনি তো মিয়ার লোক খুব খারাপ আছেন, আসি একটা পিনিকের ভিতরে আপনি এমন কথা মনে করে দিলেন, কষ্টে বুকটা ফাইটতে যায়। আমার আর শ্বশুর বাড়ির কথা আর ক্রিকেটের কথা কইেন না তো, ক্রিকেটের কথা শুনলে আমার আর ভাল লাগে না। আপনি জানেন না খাওয়ার সময় কোনো কথা কইতে হয় না, খেলার সময় খেলা, খাওয়ার সময় খাওয়া। এই তোমরা সবাই চুপ করে খাও, এত কথা কও কি লাইগা? কি রে, ওয়ার্ল্ড কাপ আইসা বললো, আর আমি হইলাম বাংলাদেশের 1 নাম্বার ওপেনিং ব্যাটার, আর আমার কোনো আওয়াজ দিল না, ব্যাপারটা তো দেখতে হয়। দাঁড়াও পাপন ভাইয়ের একটা কল করি। আরে না না, পাপন ভাইরে কল করুন যাইবো না, এবার একটু দলের নতুন ক্যাপ্টেন শান্তরে কল করে দেখি।
উঠাইয়ে না।
ওই কাম সারছে, এই অসময়ে আবার তামিম ভাই কল দিতেছে কে? ওই বেটা, কারো কল ধরবি না, রাইখা দে, এখন খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করবি না। কি হলো এটা? আমি হলাম বাংলাদেশের 1 নম্বর ওপেনার, আর আমারই কল ধরলো না। দাঁড়াও বিষয়টা দেখতে হয়।
উঠাইয়ে না।
আবার তামিম ভাই কল দিয়েছে। আচ্ছা ভাই দাঁড়ান, এবার একটু ধরে দেখি, হয়তো ইম্পর্টেন্ট কিছু বলবে। ওই মিয়া শান্ত, তুমি আমার কল ধরো না কি লাইগা? তুমি কি ভুলে গেছো আমি হইলাম বাংলাদেশের 1 নম্বর ওপেনার তামিম ইকবাল? আরে না না ভাই, নতুন একটা শোরুম উদ্বোধন করতে যাইতেছি সাকিব আল হাসান ভাইয়ের সাথে। আমি তো বাংলাদেশের নতুন ক্যাপ্টেন, কিছুদিন পর থেকে সাকিব আল হাসান ভাইয়ের মতো আমারে তো সবাই শোরুম উদ্বোধন করার জন্য ডাকবো, এর লাগে আগের থেকে একটু প্র্যাকটিস করে নিতেছি। কি মিয়া শান্ত, 2 দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে বড় ভাইগর ভুলে গেলা?
আরে মিয়া মনে রাখো, আমি যদি ক্যাপ্টেন্সি না ছাড়তাম তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি তুমি পাইতা না, ওটা কিন্তু আমার দখলে থাকতো। ওই তামিম ভাই এখন রাখি রাখি, আমার আবার কেসি দা শোরুম উদ্বোধনের ফিতা কাটতে হইব। কিরে কাম রইল কি, বেড়া দেখি দুই দিন ধরে ক্যাপ্টেন হইতে না হইতে মুখের উপর কলটা কাটতে দিল, বিষয়টা দেখতে হইব। ওইখান থেকে দোয়া বাড়িতেছে কিসের দেখি তো, কিন্তু এত দূর দেখবো কেমনে? আরে আমি তো ভুলে গেছি, আমার কাছে তো চাঁদের ছবি তোলার স্যামসাং গ্যালাক্সি S24 ultra. দাঁড়াও ওইটাতে দেখি। আর একটু জুম, আর একটু জুম, আর একটু, আর একটু, আর এই তো পাই গেছি সবগুলো এখানে। এইটা তোমাদের শোরুম উদ্বোধন করার অনুষ্ঠান না? দাঁড়াও চান্দুরা, আমার রাইখে এত কিছু করা, এখনই পুলিশরা জানাই দিতেছি। হ্যালো, এটা কি কোতোয়ালি থানা? হ্যাঁ, আমি কোতোয়ালি থানার এসআই বলছি। ওই মিয়া এছাই, এত পাত লইলে চলবো নাকি? রাস্তা দিয়াতে সবাই মাতলামি করে ঘোরে। ওই মিয়া আপনি কি ভুলভাল কথা কন? আরে ভুলভাল কথা কই না কি, আপনি একটু রাস্তায় বাইরে দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যা দেখতেছি কেরা মাতলামি করে ঘোরে, সবগুলোর আজকে খবর আছে।
মামা, আমি তো হুকনা খাইয়া লাইছি রে মামা।
তোরা কে কোন আমার বাসা?
খতম, bye bye, tata, good bye, Gaya.
ও পাফুন্দা, আপনি গাছের আগা উঠছেন কি লাইগা? নিচে নাইমা আহেন, নিচে নাইমা আহেন। আমি নিচে নামবো না, নিচে নামলে তোমরা আমার দৌড়া লয়ে যাইবা। আরে না, দৌড়ে নিমু না, দৌড়ে নিমু না, আপনি নিচে নাইমা আহেন, নিশ্চিন্তে একদম নিচে নাইমা আহেন। ওইখানে থেকে তো আপনি পুড়ে যাইবেন। তোমরা কি হাসা কথা কইতাছো? আমারে ধরে নিবা না? আরে না, একদম চোখ বন্ধ করে আপনি আমাদেরকে বিশ্বাস করতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আর এই ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর এরকম আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে Red999 FF এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।